শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনটা কেমনভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো এখন হচ্ছে গিয়ে অঙ্কুশের ভাবটা দেখো শুধু, শোনা কি করছে, ঘুমের থেকে না উঠে হয়ে করছে ও। তো এখন বিছানাটা গুছিয়ে নিই আগে, বিছানা তোলা হয়নি এখনো, বাসি বিছানা রয়েছে। আর আমার সোনাটা যে দুষ্টুমি করছে, বলছি উঠতে ওকে, ও না উঠে দুষ্টুমি করছে। উঠবে না তুমি? উঠবে না? আসো আসো আসো, চলে আসো চলে আসো, বাবা ডাকছে। তো এই যে বিছানা গুছানো হয়ে গেছে আমার। এখন হচ্ছে যাচ্ছি রান্নাঘরের দিকে, কারণ কিছু খেতে হবে তো। সকাল থেকে শুধু দাঁতটাই ব্রাশ করা হয়েছে, কিছু খাওয়া হয়নি, তো চা করবো।
সকালের খাবার বলতে আজকে চা আর হচ্ছে কি কালকের রুটি রয়েছে, সেটাই খাওয়া হবে। তারপরে এখন প্রায় হচ্ছে 11:30 মতো বাজে। আর এদিকে কিন্তু আমার স্নান হয়ে গেছে। তো ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখায়, আমার যেহেতু পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো এই যে আমি পুজো কিন্তু এখানে দেওয়া গেছে। আর আজকে যেহেতু অনেক ফুল ছিল, তো দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। তো তারপরে এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে রান্নাঘরের দিকে। আর এই দেখো আমার বরমশাই কিন্তু আজকে অনেক বাজারও করে নিয়ে এসেছে, যেহেতু ওর মানে টাইম তো একটা দিনে পায়, তো এর জন্য আজকে বাজার করে নিয়ে এসেছে বেশি করে। আর এদিকে মাছ কাটছে, আর এদিকে কিন্তু রয়েছে খাসির মাংস, যেহেতু আজকে রান্না হবে খাসির মাংস নিয়ে এসছে। আর তারপরে আমরা হচ্ছে একটু খাবো, মানে হ্যাঁ নিয়ে এসছে পরোটা আর তরকারি, তো এটাই সকালে খাওয়া হবে। তো তারপরে কিন্তু এখন আমার অনেক কাজ রয়েছে, মানে জামা কাপড় কটা কাচতে হবে, সেগুলো আবার মিলতে ছাদে যেতে হবে। তো দেখো চলেও এসেছি কিন্তু ছাদে বলতে বলতে একেবারে। আর এইদিকে কিন্তু বর্ষা আর কি রোদ্দুরের মধ্যে আর কি বসে রয়েছে ছাদে। আর এদিকে আমি কিন্তু মানে জামা কাপড় যেহেতু সকালেও কিছুটা দেওয়া হয়েছিল, তো সেইগুলো বেশ শুকায় শুকায় গেছে বলে ওইগুলো আর কি সাইডে রাখলাম। তো রেখে আর আর কি যেগুলো আর কি কাচাকুচো করে আর কি নিয়ে আসলাম, তো সেই জামা কাপড়গুলো আবার ভালো করে আর কি এদিকে নেড়ে দিচ্ছি আর কি। তো এদিকটাতে না রোদটা মানে বিকেল অবধি থাকে, বিকেল বলতে কি অনেক টাইম ধরে থাকে। আর ওদিকটা একটু ছাওয়া ছাওয়া যাওয়া পড়ে যায় বলে ওদিকটাতে আর দিলাম না, ভাবলাম এদিকটাতে দিই, তাহলে বিকেলে এসে তুললে একেবারে শুকনো হয়ে যাবে কোনো, এর জন্য আর কি এদিকটাতেই দিলাম জামা কাপড়গুলো। আর এদিকে হচ্ছে গিয়ে বর্ষা বসে বসে আর কি ওর সাথে একটু কথাও বলছিলাম, আর ও রোদ পোয়াচ্ছিলো আর কি। শীতকালের দিন তো রোদটা যেন ভালো লাগে, মানে ছাদে গেলে না আর আসতে ইচ্ছা করে না, মনে হয় কি ছাদের মধ্যেই থাকি।
কিন্তু কিছু তো করার নেই, এখনও তো রান্না হয়নি আমার, এই জন্য নিচে তো যেতেই হবে। তো এই দেখো আমি কিন্তু এখন চলে আসছি নিচের দিকে জামা কাপড় মেলে, আর এসে কিন্তু আমাকে এখন রান্না করতে হবে। রান্না করতে বলতে কি আজকে বরমশাই রান্না করবে, আর আমাদের বাড়িতে মাংস হওয়া মানেই তো বরমশাই রান্না করে, সেদিন তো আমার ছুটি থাকে। তো তারপরে এখন কিন্তু আমি থালা বাসন নিয়ে চলে এসেছি হচ্ছে গিয়ে কলে, থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি, এখন থালা বাসনগুলো মাজবো। আর বরমশাই যেহেতু ও রান্না করেছে, তো রান্না করা ওর হয়ে গেছে যেহেতু, তো এর জন্য থালা বাসনগুলো আর কি দিয়ে দিলো, বললো কি তুমি তাহলে এগুলো মেজে নাও। আর মশলা টশলা কিন্তু সব কিছুই আমি করে দিয়েছি।
প্লাস হচ্ছে কি মাংস টাংস সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে আমি দিয়েছি, শুধু রান্না করার সময়টা ও আর কি রান্না করেছে। তো রান্না তো করে দিয়েছে, একদিক দিয়ে ভালোই হয়েছে। তো তারপরে আমি হচ্ছে কি এখন ওই যে থালা বাসনগুলো আমি সব কিছু মেজে নিচ্ছি। দেখো সকাল থেকে তো খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু থালা বাসন কিছুই মাজা হয়নি, কারণ সব কিছু তুলে আর কি মানে বেসিনের মধ্যে আর কি রেখে দিয়েছিলাম। তো পরে ভাবলাম কি তাহলে সব কিছু এক জায়গায় হোক, তারপরে গিয়ে সব একসাথে নিয়ে এসে তাই মেজে নেবো। ওই জন্য এখন এই যে সব কিছু এখন কিন্তু মেজে নিলাম এক এক করে। তো মাজাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে একবারে ধুয়ে ঘরে নিয়ে যাবো। আর এইদিকে দেখো আমার বরমশাইয়ের কিন্তু রান্না তো কমপ্লিট, এই যে মাটন রান্না করেছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আমার বরমশাই না খুব সুন্দর রান্না করে, মানে ও বেশিরভাগ দিনটা মানে মাংস বলো, মাটন বলো, চিকেন বলো, যেটাই বলো না কেন, ও আর কি বলে যে আমাকে গুছিয়ে গাছিয়ে দাও, আমি রান্না করছি। তো ওর জন্য আমি গুছিয়ে গাছিয়ে দিয়ে আর ও রান্না করে। আর হ্যাঁ, রান্না বান্নার দিনগুলো কোন দিনগুলোতে আমি করি, যে দিনগুলোতে ও কাজে যাই, মানে সকালবেলা যেহেতু উঠতে পারে না, তো সকালবেলা যেহেতু আমি রোজ সকালবেলা করে উঠি, উঠে তো ওই দিনগুলোতে আমি রান্না করি, মানে মাছ টাছ বলো আদার্স অন্য কিছু আমি রান্না করি, কিন্তু মাংসের সময় আমার বর মশাই রান্না করে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।